হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি। তো আবারও নিয়ে চলে আসলাম একটা ব্লগ ভিডিও। আজকে দেখো দুপুরে ছিল গরম গরম ভাত আর ছিল কচু শাক। এটা আজকে সব নিরামিষ আইটেম ছিল। কচু শাক এটা বাদাম দিয়ে বেশি করে কাঁচা লঙ্কা, আদা, তেজপাতা ফোড়ন দিয়েছিল আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিল, সেটা দিয়ে বেশ মিষ্টি মিষ্টি করে বানিয়েছে। আর ছিল বেগুনি, আর এটা বেগুনটা খুব ছোট সাইজের ভাই এনেছিল, সেই জন্য আর কি প্রচণ্ড মানে গোল গোল মতো হয়েছে। আর এখানে দেখো সবজি ডাল করা হয়েছে, ঘি, গরম মশলা, মিষ্টি, কাজু, কিশমিশ, বিনস, ফুলকপি, গাজর সব কিছু দিয়ে বেশ সুন্দর করে বানানো হয়েছিল বসা বসা, খেতে অসম্ভব সুন্দর হয়েছিল। তো এখন আমরা সবাই খেতে বসেছি আর ভাই আসছে আর কি, ওর জন্যই ওয়েট করছি। তো আমরা চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে দেখা হচ্ছে, কারণ আজকে বাজারেও যাব।
দেখো আমি এক্ষুনি ঢুকলাম এই বাজার করে এসে, বাপরে কি ভিড় রাস্তায়, প্রচণ্ড ভিড়। আর স্কুটিতে তো গিয়েছি, মানে কি বলবো, আর স্কুটিটা সেই ব্যাটারি বসে মতো গিয়েছে, যার জন্য এত সমস্যা হচ্ছে রাস্তায় এসে বলার মতো না। আমি কিছু বাকি জিনিস ছিল সেইগুলোই কিনে এনেছি, ট্রলি ট্রলি সব বাকি ছিল সেইগুলো কিনে এনেছি। এ দেখো তো এইগুলো বাকি ছিল, এইগুলো আজকে কিনেছি, আর ওগুলো সব আগের দিনের কেনা। তাহলে আমি ফ্রেশ হয়ে তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
এখানে দেখো ফ্রেশ হয়ে আমরা সবাই বসে পড়েছি, কারণ বিয়ের কার্ডে হচ্ছে কি বলে সিঁদুর আর হলুদ ফোঁটা দিতে হয় নাকি, তো সেই জন্য এখানে জেঠিমণি এসেছে, দাদাভাই এসেছে, বৌদিভাই এসেছে, ওরাই সবাই জেঠিমণি আর বৌদিভাই ফোঁটা দিয়ে দিচ্ছিলো। আর আমি একটু ভিডিও করছিলাম। এই যে আমার মা সব হাসি হাসির কথাবার্তা বলছে, কেননা কাল থেকে আমাদের নিমন্ত্রণ স্টার্ট হচ্ছে। ষষ্ঠী পুজোর জন্যই সব কিছু বেঁধে মানে বন্ধ করা ছিল, ষষ্ঠী পুজো না হলে তো এই সমস্ত করা যায় না। আজকে যখন হয়ে গিয়েছে তো কাল থেকেই আর কি নিমন্ত্রণ করা স্টার্ট হবে। প্রথমে ভগবানকে দেওয়া হবে, যে যে ঠাকুর মানো আর কি তাদেরকে দিয়েই স্টার্ট করা হয়, এটাই নিয়মে আর কি আছে। এবার আমাদের আছে কি তোমাদের সবার আছে তা আমি বলতে পারবো না, আমাদের এরকমই আছে। তো কালকে ভগবানকে দেবো, তারপরে সবাইকে দিয়ে দেবো আর কি। তো এখানে দেখো বেশ সিঁদুর চন্দন লাগা, মানে সিঁদুর চন্দন বলছি, সিঁদুর আর হলুদ লাগাচ্ছে, আর সব বেশ হাসি ঠাট্টা মজা করছে।
এখানে দেখো সব কাজকর্ম সেরে পুজো টুজো দিয়ে তাই আমি বসে আছি। আর আমার মা আর ভাই আজকে থেকে নিমন্ত্রণ স্টার্ট করবে, তো ওরাও মন্দিরে গিয়েছিল। ওই যে ওরা আসছে, এখানে দেখা যাচ্ছে কিনা তা বলতে পারবো না, আমাদের পাড়ার একটা মন্দির আছে, সেখান থেকে ওরা নিমন্ত্রণ করে আসছে। অনেক তাড়াতাড়ি রান্নাবান্না কমপ্লিট করে পুজো টুজো দিয়ে বসে আছি, যেহেতু ওরা বার হবে, ওরা আবার চলে আসবে, মানে 1 ঘন্টার মতো বাইরে থাকবে, ওরা বাইকে যাবে, নিমন্ত্রণটা সেরে চলে আসবে। আমাদের বাড়ির কাছে যেগুলো আছে সেই আত্মীয় পরিজনগুলো, মানে মায়ের মামার বাড়িতে আজকে যাবে। আর গলার এইটা তো 3 দিন রাখতে হয়, তাই রেখেছি। কালকে একদিন হয়ে গিয়েছে, আজকে কালকের দিনটা রেখে পরশু দিন খুলে ফেলে দেবো। আমার যেন গলা টলা কেমন একটা জানি চুলকায়, যাই হোক রাখতে হয়, বলেছে যখন রাখতে হবে। আর মারা এখন একটু খাওয়া দাওয়া করবে, খাওয়া দাওয়া করেই বার হবে ওরা। আমি খেয়ে নিয়েছি, আমি রান্নাটা আজকে আমিই করেছিলাম, রান্না করে খেয়ে চান করে পুজো দিয়েছি। আর মারা কাজকর্ম করছিল বলে মা এখন মানে চান টান করে এই পুজো টুজো দিয়ে আমার সাথে এখন হচ্ছে মারা খাবে, খেয়ে মা আর ভাই বার হবে। আর আইব্রো ভাত আমার কাল থেকে স্টার্ট হচ্ছে আর কি, মানে আমার দিদির বাড়িতেই হচ্ছে খেতে দেবে আর কি আইব্রো ভাত। তো কালকে যাব দিদির বাড়ি, আমি ভাই দুজনেই যাব। এখানে দেখো মা আর ভাই খেতে বসেছে, ওরা খেয়ে দিয়ে বেরিয়ে যাবে সেই জন্য তাড়াহুড়ো করছে। আমি আগেই খেয়ে নিয়েছি, আর ওরা বসেই মানে ওরাই খেতে এখানে খেতে সবে বসেছে আর কি। এখানে দেখো ওরা রেডি হয়ে গিয়েছে, এবার বার হবে ওরা আর কি, মানে নিমন্ত্রণ টেমন্ত্রণ করে তাই আসবে মামার, মানে মায়ের মামার বাড়ি, বড় মাদের বাড়ির ওখান থেকে। এই যে মা প্রণাম করছে, এখন বার হবে। ভাইও প্রণাম করেছে, প্রণাম করে ভাই বার হয়েছে, আর মাও এবার বার হচ্ছে আর কি। ব্যাগে নিয়ে নাও চশমাটা, যখন অসুবিধা হবে খুলে রাখবে, রেখে আবার পরবে। আর ওই যে ভাই গাড়ি বার করছে, তাড়াতাড়ি এসো কিন্তু মা। আর এইদিকে ওরা সবাই কথা বলছে, বৌদি ভাই, কাকিমণি, কুটুপিসি, যে মা আর ভাই ওরা বেরিয়ে যাচ্ছে এখন। এই যে ভাই বার হচ্ছে এখন গাড়ি নিয়ে। হ্যাঁ, যেটা ভালো হয় সেইভাবে এখন বসো, এখন সমস্যা নেই, দিনের বেলা তো আসার সময় একটু দুপাশে পা দিয়ে বসছো, উঁচু নাকি? এই তো। হ্যাঁ এবার মা, ও ওড়না ঠিক করে নাও, ওড়না হাতের মধ্যে নিয়ে নাও, জামাটাও ঠিক করে নাও, পিছন দিকে জামাটা, হ্যাঁ গুজে নাও, গুজে নাও। সমস্যা তোরা তাড়াতাড়ি আসিস কোন।
মারা তো চলে গিয়েছে, আমি গেটে তালা দিয়ে দিয়েছি, আর পিছনের গেটেও তালা দিয়ে দিয়েছি, সব গেটে তালা দিয়ে দিয়েছি। আর এই ঘরে সব দরজা জানালাও বন্ধ করে দিয়েছি। এবার আমি কি করব, একা একা বাড়ি বসে দেখে আসি। উপরেরগুলো মা একবার চেক করে নিতে বলেছে সব দরজা দেওয়া আছে কি না। হ্যাঁ, এটাও দেওয়া আছে, ওটাও দেওয়া আছে, কোনো প্রবলেম নেই। তাহলে আমি একা একা কি করব, একা একা বসে এখন একটু তাহলে টিভি দেখবো, আর কি করব। টিভি দেখি বসে বসে, টিভি দেখে তারপরে দুপুরবেলা ভাত টাত খেয়ে একটু ঘুমাবো। ঘুমের থেকে, হ্যাঁ ঘুম না পাই না বলা ভুল, ঘুম পাই, কিন্তু হচ্ছে আমি ঘুমালে আর রাতের বেলা ঘুম আসে না। রাতের বেলা মারা এত তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, মানে 9টা বাজলে ঘুমিয়ে পড়ে। এখানে সবাই ঘুমিয়ে পড়ে তো সেই জন্য মারাও ঘুমিয়ে পড়ে, আর ঘুম আসে না একদম। তাই হচ্ছে দুপুরবেলা ঘুমায় না। দুপুরবেলা ওই ঘুম পায়, ভীষণ ঘুম পায় আমার। আমার ছোটোর থেকে অভ্যাস দুপুরে খেয়ে দিয়ে ঘুমানো, তাই সেটা 1 ঘন্টা হলেও আমি ঘুমাই। আর হচ্ছে এখন এতদিনের অভ্যাস তো চোখ একদম বন্ধ হয়ে আসে, কিন্তু টিভির দিক তাকিয়ে থাকি। ওই যাই হোক সময়টা উতরে গেলে ঘুমটা কেটে যায়। তাহলে রাতের বেলা শুলে সঙ্গে সঙ্গে আর কি ঘুম চলে আসে। তো এখন কি আর করবো, তাহলে বসে বসে টিভি দেখি আমি। চলো তাহলে টিভিটা অন করি, বসে বসে তাহলে টিভিই দেখি। দেখি কোনো বই টই দিয়েছে কি না। বেশ ভালো ভালো বই দেয়, মাদের চ্যানেল আছে বনগাঁ 1, বনগাঁ 2, ওগুলোতে বেশ ভালো ভালো বই দেয়। এখানে দেখো আমি খেয়ে দিয়ে এসেছি ওই ঘর থেকে, একেবারে সকালে অল্প একটু খেয়েছিলাম আর এখন একটু খেয়েছি। খেয়ে দিয়ে একেবারে তালা দিয়ে এই ঘরে চলে এসেছি। দেখি এখন একটু ঘুম ঘুম পাচ্ছে, ঘুমাবো না, একটু দেখি টিভিটা ছাড়বো, আর না হয় যদি খুব ঘুম পায় তাহলে একটু ঘুমিয়ে নেবো। আজকের মতো ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো সবাইকে টাটা।